এটা প্রমাণিত হলো কর্মচারী পরিষদের আমাদের মুখ্য উপদেষ্টার উপস্থিতিতে যে উনি যেভাবে বলে বেড়াচ্ছেন, যেভাবে মিথ্যাচারিতা, যেভাবে অন্যায় এবং অবৈধভাবে যে উনি যেসব করে যাচ্ছেন, আজকে প্রমাণ করে দিলেন শিলচর জেলা কর্মচারী। উনি বলছেন যে সেটা নাকি কর্মচারী পরিষদের আওতাভুক্ত সংগঠন। এইমাত্র আপনারা শুনলেন আমাদের শ্রদ্ধেয় পান্নাপাল মহাশয় থেকে যে পিডব্লিউডি এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন আদৌ কোনো সংগঠন নয় এবং একটা সংগঠন স্বীকৃতিপ্রাপ্ত হতে গেলে আসাম সরকারের সমস্ত রুলস এবং নিয়ম নীতি আছে, সেই সব ফলো করতে হয়, যেটাতে যে রুল গভর্ন করে the Assam Civil Service Conduct Rule 1965, সেই রুলের মধ্যে সমস্ত সরকারি এমপ্লয়িদের একটা গণ্ডির ভিতরে থেকে কাজ করতে হয়। আর এই যে সংগঠন যেটা বলছে পিডব্লিউডি এমপ্লয়িজ, আমরা বলি এটা কোনো সংগঠনই নয়, এটা একটা ক্লাব, এটা একটা এনজিও এবং যার কোনো বৈধ রেজিস্ট্রেশন নেই। 1999 ইংরেজিতে সেটার ভ্যালিডিটি শেষ হয়ে যাওয়ার পরও আজ অবধি পার্থ সারথী দে এবং ওনার সাকরেদরা সেটা রিনিউ করাতে পারেননি 22 বছর অবধি। তারপর উনি কর্মচারী সংগঠন হিসাবে ওনাকে বলতে চাইছেন সবার মধ্যে ভাওতাবাজি ধাপ্পাবাজি করে আর কতদিন টিকে থাকবেন, এই করে রিটায়ারমেন্টে চলে গেছেন। তারপর দেখা যাচ্ছে কি, এই রিটায়ারমেন্টে যাওয়ার পর উনি আমাদের সংগঠনের যারা কর্মকর্তারা আছে ওদেরকে লাইফ থ্রেট দিয়ে যাচ্ছেন। তো যাই হোক, আমরা এ নিয়ে আমাদের ইঞ্জিনিয়ার মহোদয়কে আমরা চিঠি দেব যে আমাদের যে সংস্থার যেসব কর্মকর্তারা আছেন তাদেরকে যে উনি লাইফ থ্রেট দিয়ে যাচ্ছেন, 3 দিনের ভিতরে যে বা যারা লাইফ থ্রেট দিয়ে যাচ্ছে, আমাদের কাছে ডকুমেন্টারি এভিডেন্স আছে, লিখিত প্রতিলিপিও আছে যে ও লাইফ থ্রেট দিয়ে যাচ্ছে আমাদের মেম্বারসদেরকে। 3 দিনের ভিতরে যদি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার মহোদয় ওনার বিরুদ্ধে অ্যাকশন না নেন, এফআইআর না করেন, তাহলে আমরা এফআইআর করতে বাধ্য হব।
আমি প্রাক্তন সাধারণ সম্পাদক শিলচর জেলা কর্মচারী পরিষদের, বর্তমানে উপদেষ্টা তথা সদৌ আসাম কর্মচারী পরিষদের স্টেটের উপদেষ্টা মণ্ডলের একজন আমি। তো কিছুদিন আগে মিডিয়াতে দেখছি যে আমরা প্রাক্তন সাধারণ সম্পাদক একটা বয়ান দিয়েছেন তাই ডিজিটাল মিডিয়া, যেটা আমার নজরে আইছে। তো এটার মধ্যে তাই কইতাছুন যে বিভিন্ন কথা কোয়ার মধ্যে দিয়ে তাই কইতাছুন যে আমার এটা নজরে আইছে যে এই পিডব্লিউডি গরকাপ্তানি শ্রমিক সংঘ এটা একটা লেবাররা সংস্থা, আর এটা পিডব্লিউডি এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনটা হইল গিয়া কর্মচারী পরিষদের অনুমোদিত সংস্থা। তো আমি এটারে একটু ব্রিফ করতে চাইতেছি যে তাইন 2003 থাকিয়া 2012 পর্যন্ত তাইন জেনারেল সেক্রেটারি আছলা এবং এই পিরিয়ডের মধ্যে তাইন জেনারেল মিটিং করছেন মাত্র একবার। বাকি কেসে গিয়া আমরা জেনারেল মিটিং হইতে দেয় না। যখনই জেনারেল মিটিংয়ে গিয়া ওনারে প্রেশার করা হইতো, উনি ওদের কেস চলে। পরবর্তীকালে আমরা কোর্টে খবরাখবর নিয়া দেখলাম যে 2009 ইংরেজিত কেস শেষ হয়ে গেছে, ডিসমিসড।